আচ্ছা, opener ছাড়া টেস্ট ম্যাচ খেলার কোনো সিস্টেম নেই? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টটা বাংলাদেশ opener ছাড়া কি খেলতে পারে না? মানে opener ছাড়া বলছি কি যে আপনি তো ব্যাটিং ইনিংসের শুরুতে যাদেরকে নামাবেন তারাই opener, সেইটা যদি 8, 9, 10, 11 নম্বর ব্যাটসম্যানের মধ্যে দুইজনকে ধরে বেঁধে নামিয়ে দেওয়া হয়, ধরেন তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, তাইজুল, তাদের মধ্যে দুইজনকে ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়া হলো, পার্থক্যটা কি হবে? কি এমন ডিফারেন্সটা মেক করবে বাংলাদেশের ওপেনাররা এখন যেই রকম ক্রিকেটটা খেলছেন? এবং সেইটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুধু প্রথম টেস্টের কথা আমি বলছি না, আমি একটা দীর্ঘ সময়ের কথা বলছি, আমি ধরেন এই পুরো বছরটার কথা বলছি, আমি ধরেন গত 2 বছরের কথা বলছি। এই সময়ের মধ্যে আমরা যেই তিনজন ওপেনারকে খেলাচ্ছি, এই খেলানোর আসলে অর্থটা কি, মানেটা কি? ওই যে অনেক দিন পর পর বিচ্ছিন্নভাবে একটা ভালো ইনিংস খেলবে সেই আশাতেই এই সমস্যার কি কোনো সমাধান আমাদের কাছে রয়েছে? দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশের ওপেন করতে নেমেছেন zakir হাসান ও মাহমুদুল হাসান জয়। ব্যর্থ হয়েছেন, দুইজনই ব্যর্থ হয়েছেন, দুই ইনিংসেই ব্যর্থ হয়েছেন। এখন Cricket ইতিহাসে দুই ইনিংসেই দুই opener ব্যর্থ হয়েছেন এমন ঘটনা যে ঘটেনি তা তো আর না। ওপেনাররা রান নাই করতে পারেন, কিন্তু ভাই ওপেনাররা তো কখনো সখনো রান করবেন, বেশিরভাগ সময় তো রান করবেন, কখনো সখনো মানে বেশিরভাগ সময় তো রান করবেন। তাহলে এই ব্যর্থতাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা যায়। আমাদের ওপেনাররা যখন রান করেন সেইটাই বরং হয়ে যায় বিচ্ছিন্ন ঘটনা, রান না করাটাই হয়ে ওঠে স্বাভাবিক ঘটনা। এবং স্ট্যাটিস্টিক্সে এটার প্রমাণ আছে, এটা শুধুমাত্র আমি মুখের কথা বলছি না। দেখুন, প্রথম টেস্টে দুইজনের আউটটা, এটা যেমন আমাদের কাছে হতাশার, যেইভাবে আউট হয়েছেন সেইটা আরো বেশি হতাশার। দুই opener দুই ইনিংসে একেবারে সেম ভাবে আউট হয়েছেন। zakir হাসান ফার্স্ট টেস্টের মানে প্রথম ইনিংসটাতে তিনি প্লেড অন হলেন, সেকেন্ড ইনিংসেও তিনি সেই প্লেড অনই হলেন। পেস বোলারের বল অফ স্ট্যাম্পের একটু বাইরে লাফিয়ে উঠেছে, ব্যাটের ভেতরের কানায় রেখে স্ট্যাম্পে লেগে গেছে। সেমভাবে দুই ইনিংসে তিনি আউট হয়েছেন, এক ইনিংসে 15 করেছেন, আরেক ইনিংসে 0 করেছেন। মাহমুদুল হাসান জয় দুই ইনিংসেই স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, একদম অফ স্ট্যাম্পের বাইরের বল, লাফিয়ে ওঠা বল, তিনি হচ্ছে গিয়ে স্লিপে ব্যাটে খোঁচা মেরে স্লিপে ক্যাচ দিয়ে দিয়েছেন। এবং সেটা ধরেন একটাতে সেকেন্ড স্লিপে গিয়েছে, একটা থার্ড স্লিপে গিয়েছে, পার্থক্য বলতে এই জায়গাটুকুই রয়েছে। এখন এই দুইজনের যে ব্যর্থতা, এই দুইজনের ব্যর্থতায় আপনি কি করতে পারেন, বা আপনি বলতে হচ্ছে কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি করতে পারে? ঠিক আছে, আমরা এই দুই ওপেনারের একজনকে বাদ দিয়ে দিলাম, পরের টেস্টে আমরা আমাদের স্কোয়াডে থাকা যে থার্ড opener রয়েছেন shadman ইসলাম, তাকে আমরা একাদশে নিয়ে আসলাম। পার্থক্যটা কি? কোনো পার্থক্য কি হবে? আসুন আমরা এই যে তিনজন opener আছে সেই তিন ওপেনারের অবস্থাটা দেখি, সাম্প্রতিক অবস্থাটা দেখি, এবং হচ্ছে কি আমি যে বলছিলাম গত 2 বছরের অবস্থাটা দেখি, তাহলে কি দেখতে আসলে পাই। ধরুন zakirকে নিয়ে শুরু করি। zakir হাসান টেস্টে টানা 9 ইনিংসে তিনি 50 পাননি। পাকিস্তান ইন্ডিয়াতে দুইটা টেস্ট সিরিজেই তিনি ব্যর্থ, প্রবলভাবে ব্যর্থ। ব্যর্থ হওয়ার পর সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টটাতে তিনি একাদশ থেকে বাদ পড়লেন।
ঠিক আছে, ব্যর্থ হয়েছেন, একাদশ থেকে তো বাদ পড়বেন। সেকেন্ড টেস্টে কিছু না করেই তিনি আবার একাদশে ঢুকে পড়লেন। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের Cricket সংস্কৃতিতে সেটাও বুঝলাম। এইবার তাকে 3 নম্বরে খেলানো হলো, 3 নম্বরে 2 ইনিংস মিলিয়ে তিনি করলেন 2 আর 7, মোট 9 রান। আবারও তিনি ব্যর্থ। ওয়েস্ট ইন্ডিজে আসলেন, ওই আবার সুযোগ পেলেন, যেটা বললাম 15 আর 0 2 ইনিংসে। তাহলে তিনি যে এই যে 9টা ইনিংসে 50 না করে একাদশ থেকে বাদ পড়লেন, বাদ পড়ার পর আসলে উন্নতিটা কি হলো, তার সেই উন্নতির আর্চটাও কি রয়েছে কিনা সেটাও একটা বিরাট প্রশ্নের জায়গা। কেননা তার অন্য ওপেনারই বা কি করছে। ধরেন shadman ইসলামের কথা বলি, shadman প্রায় 2.5 বছর পর টেস্টে সুযোগ পেয়েছেন। পাকিস্তানের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে 93 রানে দারুণ একটা ইনিংস খেলেছেন, বাংলাদেশের টেস্ট জয়ের পথে সেটা খুব ভালো অবদান রেখেছে। shadman ম্যাচিউর্ড হয়ে ন্যাশনাল টিমে ফিরেছেন, টেস্ট একাদশে ফিরেছেন, ফলে আমরা সেই আশার জায়গাটা আমাদের বড় হচ্ছিল। তার পরবর্তীতে কি হলো, স্ট্রাগল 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 করছেন, ইন্ডিয়ার বিপক্ষে একটা ম্যাচে আবার 50 করে একাদশে টিকে গেলেন। সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে হোম টেস্ট সিরিজে 2 টেস্টের 4 ইনিংস মিলিয়ে তিনি করলেন 0-1-0-6, 2 টেস্টের 4 ইনিংস মিলিয়ে 7 রান। ফলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে তিনি টিকে গেলেও একাদশে টিকতে পারেননি। এখন একাদশে যে টিকতে পারেননি shadman, পরের টেস্টের জন্য তিনি নিশ্চয়ই খুশি যে আরে আমার বাকি 2 opener, আমার 2 সতীর্থ, তারা তো প্রথম টেস্টে ব্যর্থ হয়েছে, তাদের কারো না কারো জায়গায় আমি সুযোগটা পেয়েই যাব। কিন্তু সুযোগ পাওয়ার পর কি হয় সেটা তো আমরা দেখেছি zakir এর ক্ষেত্রে। আচ্ছা, এবার আমরা জয়ের ক্ষেত্রে দেখি কি হয়েছে বিষয়টা। মাহমুদুল হাসান joy, তিনি পাকিস্তানের বিপক্ষে ওই টেস্টে তারই ওপেন করার কথা ছিল, ইনজুরির কারণে তিনি ওপেন করতে পারেননি। shadman এসে 93 রানের ইনিংসটা খেললেন, ফলে অনেকের মনে হলো যে এই joy বেচারা হচ্ছে গিয়ে আনলাকি, তিনি আসলে একাদশের সুযোগটা পেলেন না বা পাচ্ছেন না। পাকিস্তানের বিপক্ষে সিরিজে পাননি, ভারতের বিপক্ষে সিরিজে পাননি, তারপরে তিনি সুযোগটা পেলেন সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে এসে। সেই সিরিজটার 2 টেস্টের 4 ইনিংসে তিনি করেছেন, প্রথম টেস্টে তাও মন্দের ভালো 30-40, সেকেন্ড টেস্টে 10-11, তারপর এইখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে এসে 5 এবং 6। এইটা হচ্ছে কি আমাদের ওপেনারের অবস্থা। এখন আপনি আমাকে বলেন যে যাহা shadman তাহাই zakir, তাহাই কি joy নয়? তিনজনের অবস্থাতে কোন রকম কোনো পরিবর্তন কি আপনি সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছেন? কারোর মধ্যে কি মনে হয় যে না, টেস্ট opener সুলভ ব্যাপারটা রয়েছে, তার উপর আমরা ভরসা করতে পারি? এখন আপনি বলতে পারেন যে না ভাই, এই যে সাম্প্রতিক সময় এই কয়েকটা সময় ওই টেস্টের কয়েকটা ইনিংস টিনিংস তাদের আসলে খারাপ যাচ্ছে। আপনি একটা বড় সময় ধরে দেখলে কি হয়, ধরুন এই তিনজনের পুরো Cricket ক্যারিয়ারও যদি আমরা দেখি, সেই Cricket ক্যারিয়ারটাও মোরললেস আইডেন্টিক্যাল, মোরললেস কিন্তু একই রকম। ধরেন আপনি দেখেন zakir 13টা টেস্ট খেলেছেন, joy 16টা টেস্ট খেলেছেন, shadman খেলেছেন 19টা টেস্ট। তিনজনের কেউ টেস্ট Cricket এখন পর্যন্ত 1000 রানও করতে পারেননি। zakir এর রান 593, জয়ের রান 725, ওইখানটাতে হচ্ছে গিয়ে shadman এর রান 813। এই হচ্ছে গিয়ে তাদের অবস্থা। এভারেজ হচ্ছে গিয়ে zakir এর 23, জয়ের 24, shadman এর 23।
তিনজনেরই তাদের টেস্ট ক্যারিয়ারে একটা করে সেঞ্চুরি করেছেন, তিনজনই তাদের টেস্ট ক্যারিয়ারে 4টা করে 50 করেছেন। এখন এই 23-24 অ্যাভারেজ নিয়ে এই 13টা 16টা 19টা টেস্ট ম্যাচ খেলার পর একটা সেঞ্চুরি 4টা 50-র ওই দোহাই দিয়ে তাদেরকে আসলে একাদশে আপনি কতদিন রাখবেন? বিচ্ছিন্নভাবে সুযোগ পেয়েছেন সেইটা বলার কোনো উপায় নাই। এই বছর বাংলাদেশ যেই 9টা টেস্ট ম্যাচ এখন পর্যন্ত খেলেছে, সেই 9টা টেস্ট ম্যাচেই এই তিনজনের দুইজনই ওপেন করেছেন। 9টা টেস্ট ম্যাচে। আপনি যদি গত বছর থেকে হিসাব করেন তাহলে শুধুমাত্র আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টটা ব্যতিক্রম, যেখানটাতে তামিম ওপেন করেছিলেন, সে প্রথম ইনিংসে তার সঙ্গে opener ছিলেন শান্ত, সেকেন্ড ইনিংসে লিটন। এর বাইরে বাকি তিনটা টেস্টও এই তিনজনের দুইজনই ওপেন করেছেন। অর্থাৎ 2023 সাল থেকে ধরলে এখন পর্যন্ত আমরা যে 13টা টেস্ট ম্যাচ খেলেছি তার মধ্যে 12টা টেস্ট ম্যাচেই এই shadman, zakir, joy এই তিনজনের দুইজন আমাদের ওপেন করেছেন। রেজাল্টটা কি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনি আমাকে বলেন যে তাহলে আমরা যদি opener ছাড়া খেলি আমাদের কি একটা ক্ষতি বৃদ্ধি হবে? হবে কি? বিষয়টা হয়েছে এমন নয় যে আমাদের এর চেয়ে অনেক ভালো opener যারা ডোমেস্টিকে দুর্দান্ত পারফর্ম করেছে তাদের আনলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। না, এই সমস্যার সমাধান হবে না। ওইরকম কোনো ক্রিকেটারও আমাদের পাইপলাইনে নেই। এই তিনজনের উপরে আমাদের ভরসা করছি এবং করতে হবে, এবং সেইটা তারা নিজেরাও বুঝে গেছেন। যেই কারণে তারা জানেন যে আমি খারাপ খেললেই বাকি, অন্যরাও খারাপ খেলবে, পরে আমি আবার সুযোগ পেয়ে যাব। ঠিক যেইভাবে সুযোগ পেয়ে গিয়েছেন zakir, ঠিক যেইভাবে পরের টেস্টে হয়তো সুযোগ পেয়ে যাবেন shadman. এইভাবে এই ওপেনারদের নিয়ে একটা টেস্ট ম্যাচের শুরুতেই প্রতিটা ইনিংসে, প্রায় প্রতিটা ইনিংসে শুরুতেই যখন দুই opener আমাদের এরকমভাবে ব্যর্থ হবেন, আউট হয়ে যাবেন, তখন টেস্ট ক্রিকেটের ব্যাটিংয়ে বাংলাদেশের জন্য ভালো করাটা কি ভীষণ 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 রকম কঠিন না বলেন তো দেখি? এই কারণেই আমি বলছিলাম যে যাহা zakir তাহাই joy তাহাই shadman। তাহলে আমাদের এই opener ছাড়া টেস্ট খেললে আসলে, এই নিয়মিত opener ছাড়া টেস্ট খেললে আসলে ধরেন 9 নাম্বার 10 নাম্বার ব্যাটসম্যানদের দিয়ে 11 নাম্বার যারা রয়েছেন, যারা মূলত বোলার, তাদেরকে দিয়েই বা ওপেন করালে এর চেয়ে বেশি কি ক্ষতি হবে? আমি আমার দুঃখ হতাশা থেকেই আমি বলছি, আমি জানি না যে পরের টেস্ট ম্যাচটাতে যারা এই তিনজনের দুইজনই সুযোগ পাবেন, এটাই bangladesh cricket, এটাই বাস্তবতা। তারা আবার ওই যে তাদের ওই চক্রের মধ্যে যে আছে না যে অনেকদিন পর পর একটা দুইটা ম্যাচ ভালো খেলা, একটা দুইটা ইনিংস ভালো খেলা, সেইটা তারা করতে পারেন কিনা এর উপরে কিন্তু বাংলাদেশের ব্যাটিং বলেন, এই টেস্ট সিরিজে বাংলাদেশের রেজাল্ট বলেন, অনেক কিছু নির্ভর করছে। কিন্তু যেই রেকর্ড তাদের, আমাদের তিন ওপেনারের, আশা করতে খুব বেশি ভরসাটা আমি অন্তত পাচ্ছি না। আপনি অন্য কিছু বলতেই পারেন।